Welcome friend, আটকে যাবে পিএম কৃষানের আঠারো নম্বর কিস্তির টাকা যদি এই কাজটি আপনারা না করেন। ভারত সরকার কৃষি খাতের উন্নয়নে আরও জোর দিচ্ছে। কৃষকদের অর্থনৈতিক সুবিধা দিতে প্রধানমন্ত্রী Kisan Samman Nidhi যোজনা চালু করেছে সরকার। কোটি কোটি কৃষক এই প্রকল্পের সুবিধা পাচ্ছেন। এই প্রকল্পের অধীনে বছরে ছ হাজার টাকা করে কৃষকদের অ্যাকাউন্টে পাঠিয়ে পাঠিয়ে যাচ্ছে কেন্দ্র। কৃষকরা বছরে তিনটি কিস্তিতে এই টাকা পেয়ে থাকেন। প্রতি কিস্তিতে দু হাজার টাকা করে দেওয়া হয় তাদের। এখনো পর্যন্ত সরকার এই প্রকল্পের অধীনে সতেরোতম কিস্তি প্রকাশ করেছে। বলা বাহুল্য, এখন কৃষকেরা প্রকল্পের আঠারোতম কিস্তির জন্য অপেক্ষা করছেন। বারো কোটিরও বেশি কৃষক আঠারোতম কিস্তির সুবিধা পাবেন জানা গিয়েছে। প্রধানমন্ত্রী কিষাণ যোজনার প্রতি কিস্তি চার মাস পর মুক্তি পায়। এই বছর দু হাজার চব্বিশ সালের জুনে সতেরোতম কিস্তি পাঠিয়েছিল কেন্দ্র। এখন আঠারোতম কিস্তির পরিমাণ কৃষকদের অ্যাকাউন্টে আসতে পারে জুনের পর চার মাসের হিসাব, অর্থাৎ সেপ্টেম্বর ও অক্টোবরের পেতে পারেন টাকা। তবে অনেক মিডিয়া রিপোর্টে বলা হচ্ছে যে আঠারোতম কিস্তির দু হাজার চব্বিশ সালের নভেম্বরে দেওয়া হবে। যারা ই কেওয়াইসি করেছেন তারাই প্রধানমন্ত্রী কিষাণ যোজনার সুবিধা পাবেন, কারণ সরকার এখন ই কেওয়াইসি বাধ্যতামূলক করেছে। কৃষকেরা সহজেই কিন্তু অনলাইন এবং অফলাইন ই কেওয়াইসি করতে পারেন। আপনি যদি এখনও ই কেওয়াইসি না করে থাকেন তাহলে আপনার এই কাজটি যত তাড়াতাড়ি সম্ভব শেষ করা উচিত। আর আপনি যদি এই ই কেওয়াইসি না করেন তাহলে কিন্তু কিস্তির টাকা পাবেন না। কিভাবে অনলাইনে পিএম কৃষানের ই কেওয়াইসি করবেন? আপনাকে পিএম কৃষানের অফিসিয়াল পোর্টালে যেতে হবে। এরপর স্ক্রিনে ই কেওয়াইসি বিকল্প নির্বাচন করতে হবে। এখন একটি নতুন উইন্ডো খুলবে, যেখানে আপনাকে আপনার আধার নম্বর লিখতে হবে। আধার নম্বরের সঙ্গে নিবন্ধিত ফোন নম্বরের ফোন নম্বরে তারপর ওটিপি আসবে। ওটিপি ইনপুট করার পর সাবমিটে ক্লিক করুন। জমা দেওয়ার পরে পরেই আপনার ই কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ হবে। তো এই ছিল বন্ধুরা আজকের এই ভিডিও আপনাদের জন্য। আশা করছি ভিডিও আপনাদের কাছে খুব তথ্যমূলক। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে আপনার সকল বন্ধুদের সাহায্য করবেন। আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।